আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে আপনাদের জন্য রয়েছে এই টক ঝাল মিষ্টি লোভনীয় চালতার আচারের রেসিপি। আর এই আচারটা বানাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তবে খেতে হয় খুবই মজার। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই আজকের এই মজাদার চালতার আচারের রেসিপিটি। তো চালতার আচার বানানোর জন্য আমি চালতাগুলোকে ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়া। আমি 2টা চালতা নিয়েছি। এই পরিমাণ চালতার জন্য লবণ ও হলুদের পরিমাপ এইটুকু রাখলেই হবে। এখন এগুলো ভালো মতো মিশিয়ে এটা ঢাকনা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না চালতা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে। এই আচারের জন্য চালতাটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে আমি ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি চালতাগুলো ঠিক সেদ্ধ হওয়ার পরে দেখতে কীরকম হয়েছে। আমি একটা চালতার টুকরো চেক করে দেখছি এটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। চালতাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিব। পানি থেকে চালতাগুলো উঠিয়ে নেওয়ার পরে এগুলো আর পানি দিয়ে ধোয়ার দরকার নেই। হালকা একটু ঠান্ডা হয়ে আসলে তারপর এই চালতার টুকরোগুলোকে ঠিক এইভাবে থেতো করে নিতে হবে। আর আমি এই কাজটা ঠিক কিভাবে করে নিচ্ছি তা আপনাদের দেখেই বুঝে নিতে হবে। এই আচারটির জন্য চালতাগুলোকে খুব ভালো মতো থেতো করে নেওয়া আবশ্যক। অবশ্যই এরকম করে চালতাগুলোকে থেতো করে নিতে হবে, এতে করে মশলাগুলো খুব ভালো মতো এর মধ্যে ঢুকবে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 কাপ সরিষার তেল, 1 চা চামচ 5 ফোড়ন, 3টা শুকনো মরিচ ঠিক এরকম করে মাঝখান বরাবর ভেঙে নিয়েছি, একটা গোটা তেজপাতা মাঝখান বরাবর ঠিক এরকম করে টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1/4 কাপ রসুন কুচি। এখন এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে অনবরত নেড়ে। যখন দেখবেন রসুনের রং সোনালি রঙের হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ গুড়। তবে গুড়ের পরিবর্তে আপনারা চিনি ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এতে করে এই আচারটা দীর্ঘ সময় সংরক্ষণ করা যাবে। তবে আপনারা যদি সংরক্ষণ না করে রাখতে চান সেক্ষেত্রে এই হোয়াইট ভিনেগার না দিলেও চলবে।
এখন মিডিয়াম আঁচে এগুলোকে রান্না করতে হবে। যখন এই গুড় ভালো মতো গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকেই থেতো করে রাখা চালতাগুলো। আর এই চালতা দেওয়ার পরে আর কোনো কাজ নেই, নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। এরকম করে উল্টে পাল্টে রান্না করার এক পর্যায়ে যখন দেখবেন এই চালতার রং পরিবর্তন হয়ে এসেছে তখন বুঝে নেবেন এই আচারটা একদম সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। সেই পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিতে হবে। এই আচারগুলোকে ঠান্ডা হবার জন্য এইভাবে রেখে দিতে হবে। তবে এই ক্ষেত্রে কিন্তু ঢাকনা ব্যবহার করা যাবে না, তাহলে ঢাকনার গা চুয়ে পানি পড়বে আর এই আচারটা দীর্ঘ সময় সংরক্ষণ করে রাখতে পারবেন না। তো এটাকে এখন আমি এভাবে রেখে দিচ্ছি। ঠান্ডা হবার পরে আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। তবে আপনারা যে কোনো বয়ামে ভরে এটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।